এই জবাব তোমায় দিতে হবে। তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী হায় হায়। এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
বিজেপি জিন্দাবাদ।
কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনায় মঙ্গলবার চাকুলিয়ায় বিক্ষোভ দেখালো বিজেপি নেতৃত্ব। এদিন সূর্যাপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় চাকুলিয়া বিধানসভার বিজেপির 4 নম্বর মণ্ডলের নেতাকর্মীরা। প্রণব মজুমদারের নেতৃত্বে বিক্ষোভ দেখাতে গেলে পুলিশ এসে বাধা দেয়। পুলিশের সঙ্গে কথা কাটাকাটি হয় বিজেপির কর্মীদের সঙ্গে। বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ হয়ে পড়ে। যাত্রীদের সুরক্ষার জন্য উপস্থিত ছিলেন মণ্ডল জিএস বিমল বাইন্ড, জয়ন্ত সরকার, পঙ্কজ পাসওয়ান, হরিদাস মণ্ডল সহ অন্যান্য ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এদিনের কর্মসূচিতে।
বন্দে মাতরম। মাতা কি জয়। ভারত মাতা কি জয়।
এই পুলিশ মন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই হাইকোর্টের অনুমোদন সত্ত্বেও পুলিশ মন্ত্রী তোমায় শুভেন্দুকে হামলা করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই হাইকোর্টের অনুমতি থাকা সত্ত্বেও পুলিশ
শুভেন্দুদের উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ওই ভয় দেখিয়ে গুন্ডা দিয়ে বিজেপিকে রোখা যায়নি। পথ অবরোধ কর্মসূচি চলছে, চলবে। বিজেপি জিন্দাবাদ। ওই শুভেন্দুদের উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ওই শুভেন্দুদের উপর হামলা হলো কেন? পুলিশের এসপি জবাব চাই, জবাব দাও। ওই তাই তো বলি, অপদার্থ দলদাস পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ওই অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক। ওই অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ওই পুলিশের সামনে কেমন
আজকে চাকুলিয়া বিধানসভার 4 নম্বর মণ্ডলের পক্ষ থেকে আজকে এখানে রাস্তা অবরোধ করা হলো, বিক্ষোভ দেখানো হলো। আপনারা সবাই জানেন যে আজকে সকাল দুপুর 12টা থেকে 1টার মধ্যে পূর্বে ঘোষিত হাইকোর্টের অনুমোদন থাকা সত্ত্বেও আমাদের মাননীয় বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা কোচবিহারে তার একটা প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে যাওয়ার সময় টিএমসির গুন্ডা বাহিনী, জেহাদি মুসলিমরা বাংলাদেশ থেকে যারা এসেছে, তারা তাদের নেতৃত্বে শুভেন্দু অধিকারীর উপর হামলা চালায় এবং তার সিকিউরিটি থাকা সত্ত্বেও পুলিশ মন্ত্রীর কাছে এর আগের থেকে ঘোষণা ছিল যে তিনি সেখানে সভা করবেন এবং সেখানে উপস্থিত হবেন। তা সত্ত্বেও তার উপর যেভাবে হামলা করা হয়, তার জীবনহানির একটা আশঙ্কা ছিল।
শুধুমাত্র এসপিজি কমান্ডোর জন্য তিনি কোনো রকমে জানে বেঁচে ফিরেছেন। তার প্রতিবাদে আজকে আমরা চাকুলিয়া বিধানসভার 4 নম্বর মণ্ডলের পক্ষ থেকে সূর্যাপুর বাজারে আমরা ন্যাশনাল হাই রোড জাম করলাম এবং বিক্ষোভ এবং প্রতিবাদ জানালাম চাকুলিয়া মণ্ডলের পক্ষ থেকে, 4 নম্বর মণ্ডলের পক্ষ থেকে। সারা রাজ্য জুড়ে এর প্রতিবাদ আগামী দিনে আপনারা দেখতে পারবেন। এই চাকুলিয়া বিধানসভা 4 নম্বর মণ্ডলের সঙ্গে সঙ্গে আগামী দিনে চাকুলিয়া বিধানসভার কোনো কার্যকর্তার উপর যদি এইভাবে দুষ্কৃতীদের দ্বারা, টিএমসি দ্বারা দুষ্কৃতী দ্বারা যদি হামলা করা হয় এবং পুলিশের দ্বারা হেনস্থা করা হয়, তাহলে এর প্রতিবাদ আরও বড় রকমের হতে পারে। এটাও আপনাদেরকে জানাচ্ছি এই আমাদের এই আজকের এই প্রতিবাদের মধ্য দিয়ে। আর বিশেষ কিছু বলবো না, মুখ্যমন্ত্রীকে ঘোষণা করতে চাই এবং মুখ্যমন্ত্রীকে এই ভাষায় আমরা আক্রমণ করতে চাই যে আপনার দিন প্রায় শেষ হয়ে আসছে। 2026 আপনার বিসর্জন, পশ্চিমবঙ্গ থেকে আপনার বিসর্জন হবে, এটা নিশ্চিত। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!